নমস্কার, সূর্যদেব ফিশ বেইট সেন্টারে আপনাদেরকে স্বাগত জানাই। আমি তাপস দে। আজ আপনাদেরকে আমি দেখাবো হাত ছিপেতে কাতলা মাছ ধরার জন্য আপনারা কি মশলা ব্যবহার করবেন এবং কি পরিমাণে ব্যবহার করবেন। কিছুদিন পূর্বে আমি একটি ভিডিও ইউটিউবে দিয়েছিলাম, তাতে দেখিয়েছিলাম চারাতে মাছ আসবেই। আপনাদেরকে কাতলা মাছ ধরার একটি মশলা আমি ভিডিও দেখিয়েছিলাম এবং তাতে আমি জানিয়েছিলাম এই চারা ব্যবহার করলে 100% গ্যারেন্টি চারায় মাছ আসবে। কিন্তু সেটাতে আপনারা অনেকে কমেন্ট করেছিলেন বা আমায় কল করে জিজ্ঞাসা করেছিলেন, দাদা এটা তো হুইলের জন্য এই মশলাটা ঠিক আছে, কিন্তু আমরা হাত ছিপে ব্যবহার করব, এত পরিমাণ মশলা কি দেওয়া ঠিক হবে বা এত পরিমাণ মশলা দিলে চারায় মাছ থাকবে তো? আমি আপনাদের অনুরোধে আজকে সেই মশলাটি কিভাবে হাত ছিপেতে ব্যবহার করবেন বা কি পরিমাণে দিবেন তা আমি আপনাদেরকে দেখাবো। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। দেখুন, এটি হচ্ছে কাতলা মাছের স্পেশাল মহুয়া মশলা বা কাতলা স্পেশাল মহুয়া মশলা, আমার নিজের হাতের তৈরি মশলা, সমস্ত মশলাই নিজের হাতের তৈরি। হাত ছিপেতে মাছ ধরার জন্য ওই কাতলা স্পেশাল মহুয়া মশলা ব্যবহার করতে হবে, কিন্তু পরিমাণটা অন্য রকম হবে। কি পরিমাণে ব্যবহার করবেন বা শুধু কি কাতলা স্পেশাল মহুয়া মশলা ব্যবহার করবেন, নাকি হুইলেতে যে ভিডিওটি দেখিয়েছিলাম কাতলার সাথে গুঁড়ো, কাতলা স্পেশাল মহুয়া মশলার সাথে গুঁড়ো মশলা দুটি পাঞ্চ করে ব্যবহার করবেন, তা আপনারা কিন্তু এই ভিডিওতে পুরো দেখতে পাবেন। তাই আপনাদের কাছে আমি একটা ছোট্ট অনুরোধ করছি, আপনারা যদি আমার মশলা ব্যবহার করতে চান বা যদি আমার মশলা ব্যবহার করে কাতলা মাছ খাওয়াতে ধরতে চান, তাহলে কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কাতলা স্পেশাল মহুয়া মশলা কাতলা মাছে ধরার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। এটি ছাড়া কাতলা মাছকে দাঁড় করিয়ে রাখা হাত ছিপেতে বেশ মুশকিল, তাই এটিকে কোনোভাবেই অ্যাভয়েড করা যাবে না। তবে হ্যাঁ, পরিমাণটা কিন্তু হুইলের মতো অত বেশি হবে না। পরিমাণটা কীরকম হবে না, এর পরিমাণ হবে আপনার মাত্র 50 গ্রাম। আপনারা হাত ছিপেতে কাতলা মাছ ধরার জন্য কাতলা স্পেশাল মহুয়া মশলা নেবেন 50 গ্রাম। আর কি নেবেন? আর এর সাথে নেবেন কাতলা মাছের গুঁড়ো মশলা 100 গ্রাম। পুকুর অনুপাতে আপনারা ওটি কিছুটা কম করতে পারেন, মানে যেই সমস্ত পুকুরে পোড় খাওয়া পুকুর, যাকে বলে কন্টিনিউয়াসলি পাস চলছে, সেই সমস্ত পুকুরেতে আপনারা এই ভাগটা ব্যবহার করুন। কিন্তু নতুন পুকুর, ওপেনিং পুকুর, সেই সমস্ত পুকুরে 50 গ্রাম গুঁড়ো মশলা কমিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনারা কাতলা স্পেশাল মহুয়া মশলা দিবেন 50 গ্রাম এবং কাতলা মাছের গুঁড়ো মশলা দিবেন 50 গ্রাম। কিন্তু যে সমস্ত পুকুর পোড় খাওয়া, মাছ কম খাচ্ছে, সেই সমস্ত পুকুরে কাতলা মাছের মহুয়া মশলা নেবেন 50 গ্রাম, কাতলা মাছের গুঁড়ো মশলা নেবেন 100 গ্রাম। কথাটি ভালো করে আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। এবার আপনাদেরকে দেখাবো এই দুটো মশলার সাথে ভাত পোলাও কি পরিমাণে নেব এবং তার সাথে আর কি কি অ্যাড করে আমরা মশলাটা জলে ফেলতে পারবো। আপনারা যদি এই কাতলা মাছের মহুয়া মশলা ও কাতলা স্পেশাল গুঁড়ো মশলা দুটি একসাথে ইউজ করেন, আপনাদের হাত ছিপেতেও কাতলা মাছ ব্যাপক পরিমাণে আসবে। আশা করি শুধু আসবে না, খাবেও। চলুন দেখে নেওয়া যাক কাতলা মাছের গুঁড়ো মশলা এবং কাতলা স্পেশাল মহুয়া মশলা কিভাবে মিশ্রণ করব এবং ওর সাথে আর কি দেব। দেখুন, কাতলা মাছের স্পেশাল মহুয়া মশলা নিয়েছি, ধরুন এটি 50 গ্রাম। আমি পোড় খাওয়া পুকুর বাদ দিয়ে নর্মাল যে সমস্ত পুকুরে মাছ খাওয়াই বা ওপেনিং হচ্ছে সেই সমস্ত পুকুরের ভাগটা প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি। যে সমস্ত পুকুরে নতুন ওপেনিং হচ্ছে বা মাছ যথেষ্ট আছে, মাছ খাচ্ছে, সেই সমস্ত পুকুরে এই ভাগটা নেবেন। 50 গ্রাম মহুয়া মশলা এবং 50 গ্রাম কাতলা মাছের স্পেশাল গুঁড়ো মশলা। যদি পুকুরে মাছ কম থাকে বা কন্টিনিউয়াসলি ঠিকই পাস চলছে কিন্তু মাছ খুব কম আসছে, সেক্ষেত্রে এই কাতলা মাছের মহুয়া মশলা নেবেন 50 গ্রাম, গুঁড়ো মশলা নেবেন 100 গ্রাম। কোনো অবস্থাতেই মহুয়া মশলা 50 গ্রামের থেকে বেশি পরিমাণে নেবেন না। যদি 50 গ্রামের থেকে বেশি মহুয়া মশলা জলে ফেলেন, মাছ অঢেল আসবে কিন্তু টোপ উঠাবে না। এটি আমি এমন কিছু জড়িবুটি দিয়ে তৈরি করেছি যাতে মাছকে বেশ নেশাগ্রস্ত করে। তাই এটি যদি আপনারা অল্প পরিমাণে ব্যবহার করেন ভালো রেজাল্ট পাবেন, বেশি পরিমাণে ব্যবহার করলে মাছ আসবে, টোপ উঠাবে না। এবার আমি আপনাদেরকে দেখাবো গুঁড়ো মশলাটা এর সাথে আমি কতটা পরিমাণে নেবো এবং এর সাথে কি দিয়ে মাখবো। দেখুন, কাতলা মাছের গুঁড়ো মশলা, অনেকেই মশলাটা চিনেন। এই মশলাটা আমি নেব এবার 50 গ্রাম। তাহলে কাতলা মাছের মহুয়া মশলা হলো 50 গ্রাম, কাতলা মাছের গুঁড়ো মশলা হলো 50 গ্রাম। এর সাথে আমি কি অ্যাড করব? কিচ্ছু না, এর সাথে অ্যাড করব জাস্ট ভাত পোলাও, ভাত পোলাও পেস্ট। হ্যাঁ, শুধু ভাত পোলাও পেস্ট অ্যাড করব, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। কতটা পরিমাণে দেব? যেহেতু মহুয়া কাতলা স্পেশাল মহুয়া মশলা দিয়েছি 50 গ্রাম এবং কাতলা মাছের গুঁড়ো মশলা দিয়েছি 50 গ্রাম, সেহেতু ভাত পোলাও এতে অ্যাড করব আমি 100 গ্রাম, অর্থাৎ সম পরিমাণে 100 গ্রামের সাথে 100 গ্রাম ভাত পোলাও পেস্ট। ভাত পোলাও দানা যেন না থাকে, যেন পুরো পেস্ট হয়ে যায়। দানা থাকলে মাছে এসে ভাত পোলায় দানাটা খেতে আরম্ভ করবে, তখন কিন্তু আপনার টোপটা খাবে না। এই জন্যে আমি দানাটা রাখতে আপনাদেরকে বারণ করি। এবার আমি আপনাদের সামনে এতে ভাত পোলাও পেস্ট মিশ্রণ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই ধরনের কিন্তু ভাত পোলাও দানা রাখবেন না, তাহলে কিন্তু চারায় মাছ আসলেও টোপ ওঠাতে বেশ সমস্যা করবে। এই দানাগুলো পুরো পেস্ট করে দিবেন। দরকার পড়লে মশারির নেট ইউজ করুন, করে যে মাঠটা বেরোবে সেই মাঠটা এর সাথে দিন। যেটা চোপা হয়ে যাচ্ছে ফেলে দিন, কোনো অসুবিধা নেই, দিয়ে মাখান। যেহেতু আমি মশলাটা ব্যবহার করব না, আপনাদেরকে জাস্ট আমি বোঝাচ্ছি, তাই আমি অতটা পেস্ট করলাম না। আমি এটা আপনাদেরকে মেখে দেখিয়ে দিচ্ছি। যতটা পারছি হাতে করে এখানে পেস্ট করে দিচ্ছি। এটি মশারিতে পেস্ট করলে খুব ভালো হয়। এইভাবে পুরো মশলাটি ভালো করে মাখিয়ে নেবেন, বেশ পরিমাণে মাখিয়ে নেবেন। মশলা, ভাত পোলাও এবং কাতলা স্পেশাল মহুয়া মশলা এইগুলি মাখানোর পর যদি পাতলা হয়ে যায়, ধরুন আমার ভাত পোলাও যে পরিমাণে করা আছে, যেভাবে করা আছে, তাতে কিন্তু আমার পাতলা হবে না, ফলে আমি এইটা হাত ছিপেতে আরামসে ইউজ করতে পারবো। কিন্তু আপনাদের ভাত পোলাও যদি পাতলা হয়ে যায়, এতে সামান্য পরিমাণে, যে পরিমাণে আপনার ছোলা ছাতু বা ভুট্টা ছাতু লাগবে সেই পরিমাণে দিয়ে দিন। যে পরিমাণে মানে আপনার টাইট করতে যে পরিমাণে লাগবে, ছোঁড়ার জন্যে যতটুকু প্রয়োজন ততটুকু ছোলা অথবা ভুট্টা ছাতু দিয়ে টাইট করুন। টাইট করে ছোট ছোট গুলি বানিয়ে জলে ফেলে দিন। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারলাম। হাত ছিপেতে আপনারা কাতলা স্পেশাল মহুয়া মশলা এবং কাতলা মাছের স্পেশাল গুঁড়ো মশলা, যেটা জড়িবুটি মশলা, আপনারা কিভাবে ব্যবহার করবেন। এবার আপনাদেরকে আমি দেখাবো আপনারা এই কাতলা মাছের স্পেশাল মহুয়া মশলা ও কাতলা মাছের স্পেশাল গুঁড়ো মশলা আপনারা কোথায় পাবেন বা কিভাবে নেবেন আমার কাছ থেকে, সমস্ত কিছু আপনাদেরকে আমি এবার দেখিয়ে দেব। এই কাতলা মাছের স্পেশাল মহুয়া মশলা ও কাতলা মাছের গুঁড়ো মশলা, এই দুটি মশলা আপনারা আমার কাছে পাবেন। কারণ এই দুটি মশলা আমারই নিজস্ব প্রোডাক্ট, তাই আপনারা আমার কাছে পাবেন। হ্যাঁ, অনেকে আমার কাছে নিয়ে হোলসেল করে, সেক্ষেত্রে আপনারা আমার দোকানের ব্র্যান্ডিং দেখে নেবেন। কারণ অন্য কেউ যদি আপনাদেরকে আমার মাল বলে বিক্রি করে, সেটা যদি ব্যবহার করেন এবং যদি মাছ না আসে, তখন ভিডিও এসে আবার কমেন্ট করবেন না যে দাদা আপনার চারায় মাছ আসেনি। আমার কাছে মশলা নিন, নিয়ে ব্যবহার করে দেখুন, যদি চারায় মাছ না আসে অবশ্যই কমেন্ট করুন।
চারাতে মাছ অবশ্যই আসবে। কি দেখে নেবেন? আমার দোকানের নাম সূর্যদেব ফিশিং হাউস, মশলার নাম কাতলা মাছের স্পেশাল মহুয়া মশলা। আমার দোকানের ঠিকানা রামজীবনপুর, পশ্চিম মেদিনীপুর। আমার গ্রামের নাম রামজীবনপুর, জেলার নাম পশ্চিম মেদিনীপুর। আমার নাম তাপস দে। আপনারা কাতলা মাছের গুঁড়ো মশলাও এই ধরনের প্যাকেটে পেয়ে যাবেন, তাতেও একই ধরনের আমার দোকানের নাম ঠিকানা দেওয়া থাকবে, সমস্ত কিছু দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। না হলে আপনারা আমার কাছে নিতে পারেন। আপনারা আমার দোকানে এসে এই মালগুলি সংগ্রহ করতে পারেন। যদি আপনাদের আমার দোকান থেকে আপনার বাড়ির দূরত্ব বেশি হয়, সেক্ষেত্রে কুরিয়ার বা পোস্ট অফিসের মাধ্যমে আমার কাছে মাল নিতে পারেন। তার জন্যে কি করবেন, ভিডিওয় যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটা একটা ছোট্ট হোয়াটসঅ্যাপ করুন আপনার ঠিকানা সমেত। আমার কাছে ক্যাশ অন ডেলিভারি সুবিধাও পাবেন। ক্যাশ অন ডেলিভারি করার জন্যে শুধুমাত্র কুরিয়ার চার্জটা আপনাকে আগে দিতে হবে। তবে হ্যাঁ, 200 গ্রাম 250 গ্রাম মাল কিন্তু আমি ক্যাশ অন ডেলিভারি করতে পারবো না। ক্যাশ অন ডেলিভারি করার ক্ষেত্রে অন্ততপক্ষে আপনাদেরকে মিনিমাম এই ধরনের একটি 1 কিলোর কৌটো নিতে হবে, বা আপনাদেরকে 1 কিলো গুঁড়ো মশলা নিতে হবে। আপনারা যদি প্রিপেড করেন, বেশি নেওয়ার দরকার নেই, প্রথমবার অল্প করে নিন, 200 গ্রামের কন্টেনার নিয়ে দেখুন, কাজ হোক বেশি নেবেন, কাজ না হলে আর নেবেন না, পয়সা কারো সস্তার না, জলে মশলা ফেলছেন, রেজাল্ট না হলে আর নেবেন না। সুতরাং যদি প্রথমবার নিতে চান 200 গ্রাম নিন, নিয়ে ব্যবহার করে দেখুন। 200 গ্রাম কাতলা স্পেশাল মহুয়া মশলা নিন, 200 গ্রাম কাতলা মাছের স্পেশাল গুঁড়ো মশলা নিন, ব্যবহার করে দেখুন। একটা পুকুর দুটো পুকুর ব্যবহার করে দেখুন, কাজ হলে আপনি বেশি পরিমাণে নিন, যদি কাজ নয় আর নেবেন না, অন্য কোথাও নেবেন। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা একবার আমার মশলা পরখ করে দেখুন। টোপে কি ব্যবহার করবেন? টোপে আপনারা ছাতুর টোপ করতে পারেন, পাউরুটির সাথে মধু দিয়ে ছাতু মেখে আপনারা ব্যবহার করতে পারেন, তাতে পিঁপড়ের ডিমও দিতে পারেন, অসুবিধা কিছু নেই। পরবর্তী কোনো এক ভিডিওতে আমি আপনাদেরকে দু কাটাতে কিভাবে ছাতুর টোপ মাখবেন তা অবশ্যই দেখিয়ে দেব। সারা ভারতবর্ষের যে কোনো পিনকোডে মাল আপনাদের কাছে পৌঁছে দেওয়ার সুবন্দোবস্ত আমি রেখেছি। ভারতবর্ষের যে কোনো প্রান্তে যে কোনো পিনকোডে ক্যাশ অন ডেলিভারির সুবিধাও আমি রেখেছি। তাই আর দেরি করবেন না, আমার মশলা একবার পরখ করুন।
যে কোনো পাশ পুকুরে হাত ছিপেতে যে ভাগ বললাম ব্যবহার করে দেখুন, মাছ গ্যারেন্টি আসবে। আমি আবারও বলছি, মাছ গ্যারেন্টি আসবে। আপনারা হয়তো বলতে পারেন আপনি বলছেন মাছ গ্যারেন্টি আসবে, কই খাওয়ার গ্যারেন্টি তো দিচ্ছেন না। না দাদা, মাছ খাওয়ার গ্যারেন্টি আমি যদি দিই তাহলে আপনাদেরকে আমি মিথ্যা কথা বলবো। কারণ মাছ খায় অনেকগুলো কন্ডিশনের উপরে নির্ভর করে, পুকুরের জল, ওয়েদার, মাছের কন্ডিশনের উপরে নির্ভর করে, আপনি কীরম ধরনের টোপটা মাখছেন তার উপরে নির্ভর করে। আপনাদেরকে আমি ঘর থেকে বসে বলে দেবো আমার চারা ব্যবহার করুন, 100% মাছ এসে যাবে। ওই ধরনের মিথ্যা কথা বলে ব্যবসা আমি করি না দাদা, সৎভাবে ব্যবসা করি। তাই বলছি 200 গ্রাম নিয়ে দেখুন, নাহলে বলতে পারতাম 1 কেজি নিন, 2 কেজি নিন। আমি আমার মশলার প্রতি জোর আছে, ভরসা আছে। আমি জানি আপনারা আজ 200 গ্রাম নিলে পরের বারে আপনারা 1 কিলো নেবেন এবং আমার কাছেই মশলা নেবেন। তাই আমি জোর করে কথাটা বলতে পারছি। আর কথা বাড়াচ্ছি না, অনেক কিছু বলে দিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি পুট করে দিন। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।